শীত মানেই পিঠাপুলির আমেজ, শীত মানেই নতুন ধান নতুন গুড়ের একটা অন্যরকম স্বাদ। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি শীতের দিনে সবাই লেপ কাঁথা কম্বল নিয়ে খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাসা থেকে একটু বের হয়েছিলাম, টুকিটাকি কাজ ছিল। কাজগুলো কমপ্লিট করেই মুক্তা প্লাজারের সামনেই আপনার মুক্তা প্লাজারের রাস্তার অপোজিটে মান্নান ভাইয়ের পিঠার দোকানে দাঁড়াই পড়লাম। যে আমার শাশুড়ি বলতেছিল আপনার যে ভাপের পিঠা খাবে, এই কারণেই আমার মান্নান ভাইয়ের কাছে দাঁড়ানো। ছেলে মানুষ যে এত সুন্দর পিঠা বসাতে পারে না দেখলেই বোঝা যাবে না। মান্নান ভাই এখানে দুইটা চুলা ছয়টা পিঠা তার অলরেডি বানানো হয়ে যায়। এক একটা চুলায় তিনটা করে পিঠা দেয়। মান্নান ভাইয়ের হাতের পিঠা অন্যরকম একটা স্বাদ। আর নতুন গুড়, নতুন ধানের গুঁড়া, সে তো আর বলা লাগে না, অন্যরকম একটা স্বাদ আসে। যাই হোক, আমি এখানে 10টা পিঠার অর্ডার দিয়েছি। আমি মাঝে মধ্যেই এখানে পিঠা খাই, দুই একটা করে পিঠা নিতে বেশিক্ষণ দাঁড়ানো লাগে না, কিন্তু 10টা পিঠা নিয়েছি বলে এখানে সিরিয়াল মেনটেন করা লাগবে, এই কারণে আমি সিরিয়ালে পড়ে গেছি। আমার আগে যারা আছে তাদের জন্য চুলায় মান্নান ভাই পিঠা বসায় দিয়েছে, আর এদের দেওয়ার পরে আমার পিঠাগুলো মান্নান ভাই রেডি করবে। পাশে দেখি কি ডিম বয়েল বিক্রি হচ্ছে। মেয়ের আবদার, শীতের ভিতরে সে বাহিরে গেলেই তাকে ডিম বয়েল খাওয়ানো লাগবে, কেননা সে ডিম বয়েলের মশলাটা নাকি তার খুব পছন্দ। সে আর তার বাবা দুইটা হাঁসের ডিম অর্ডার দিয়ে দিল। তারা এখন বাপ বেটি দুজন হাঁসের ডিম খাবে, আর মান্নান ভাই এদিকে আমার পিঠাটা রেডি করছে। আসলেই ছেলে মানুষদেরও গুণ কিছুটা থাকে মেয়েদের মতন। মেয়েরাই যে সব কিছু পারে আর ছেলেরা যে পারে না তা না, আবার ছেলেরা যেটা পারে মেয়েরা পারে না সেটাও না। এখন সবাই কেউ কারোর থেকে কম আসে না। দেখতেই পাচ্ছেন যে ছেলে মানুষ হাত দিয়ে গরমটা কি সুন্দরভাবে সে কেয়ার করে নামাচ্ছে। আমি পিঠাটা নিয়েই বাসায় চলে আসলাম। এখন সবাই মিলে আমরা শীতের প্রথম পিঠা খাবো। আপনারা খেয়েছেন নাকি জানায়েন কমেন্টে। আল্লাহ হাফিজ।